বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কারো অপবাদ অপপ্রচারের দিকে না তাকিয়ে আমাদের আদর্শকে প্রতিটি ঘরে ঘরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. শহীদের রক্তস্নাত শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান শামীম সাঈদীর আগমন উপলক্ষে আজকের এই গণজামায়াতের সম্মানিত সভাপতি, প্রিয় ভাই পরিচালক, মঞ্চে উপবিষ্ট জেলা এবং উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রান্তীয় দ্বীনি ভাইসব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান নবীর শুকরিয়া আসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম এবং সকল মজলুম মুজাহিদদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সংগ্রামী ভাইরা, আমরা জানি যুগে যুগে কায়েমি স্বার্থান্বেষীরা ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামের উপর তাদের জুলুম, নির্যাতন, নিপীড়ন, বিরোধিতা, অপপ্রচার কোনটি তারা বাদ দেয়নি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে তাদের শত জুলুম, নির্যাতন, অপপ্রচারের মধ্য দিয়েও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলার জমিনে হাঁটি হাঁটি পা পা করে তাদের মিশন চালিয়ে আজ বাংলার জমিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে। সংগ্রামী ভাইরা, তারা যত অপপ্রচার চালাইবেন, অন্যায় অবিচার করবেন, তার ফলশ্রুতিতে এই দেশের মাটিতে ইসলামী আন্দোলনের দুর্বার ঘাটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের বিরোধিতা তোমরা যত নোংরা আচরণ দিয়ে করো, আমরা তোমাদের এই আচরণের জবাব নোংরা ভাবে দিব না, আদর্শ দিয়ে তোমাদের এই বিরোধিতার জবাব দিব ইনশাআল্লাহ। আর বাংলার জনগণ তোমাদের এর জবাব ব্যালটের মাধ্যমে দিবে আগামীতে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা তাদের কোন অন্যায় আচরণের জবাব অন্যায় আচরণ দিয়ে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা আজকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, হাজারো বিরোধিতা সত্ত্বেও, হাজারো জুলুম নিপীড়ন সত্ত্বেও এমন একটি পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে, আমরা বলবো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী।